মহালয়ার পুণ্যতিথিতে অসুর পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে ইতিমধ্যেই। দিকে দিকে পুজোর আনন্দ। তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামের আয়োজন করলেও গ্রামে নেই পুজোর আয়োজন। স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের। ওদের মধ্যে কেউ মালা তৈরি করে, কেউ চাঁদমালা, কেউ আবার প্রতিমা তৈরি করে। কুমোর, প্রতিমা শিল্পী, মালি সম্প্রদায় মিলিয়ে এই গ্রামের বিভিন্ন জাতির মানুষদের বসবাস। কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। দুর্গাপুজোর বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর আয়োজন। তবে পুজো এলেই মন খারাপ শিল্পীদের। অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুলসারা গ্রাম। গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করছে সকাল থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত। তবে দিনরাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই, কিন্তু মানসিকভাবে কোথাও একটা তাদের কাছে বিষাদের সুর। গ্রামের মৃৎশিল্পীরাও চায় অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামেও হোক দুর্গাপুজো, আনন্দ উৎসবে মেতে উঠুক গ্রামের সব মানুষজন।
এখানে কি সারা বছর এই প্রতিমারই কাজ হয়?
হ্যাঁ, আমাদের সারা বছর প্রতিমার কাজ হয়, সমস্ত ঠাকুরই তৈরি করা হয়। তো এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি। তো আমাদের এই এখানেই দুর্গা পুজো হয়নি, তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে দুর্গাপুজো হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতিমা?
আমাদের এটা কেশপুর একটা যাবে, একটা শালবনি যাবে, খেতুয়াতে একটা আছে।
কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর?
কুড়ি কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, যে যেখানে অর্ডার দেয় সেই সেখান থেকেই যায় আর কি।
এই বছর কতগুলো অর্ডার পেয়েছেন?
অর্ডার আমাদের ছটা আছে।
সব কি তৈরি?
হ্যাঁ, সবই তৈরি।
তো পুজো এবছর ঠিকঠাক আপনাদের যে রোজগার শিল্পীদের সেটা হচ্ছে এবার?
হচ্ছে, এখন তো এবারে সব কিছুতে জিনিসপত্রের দাম বাড়ছে, তো ওইভাবেই হচ্ছে আর কি।
আপনারা কি চাইছেন এখন আপনাদের এই শিল্পী নিয়ে?
আমাদের শিল্পী আমরা তো কাজ করছি, তো আমাদের একটা বিশেষ কিছু আমাদের হচ্ছেও নি, যে একটা লোন টোন বা অন্যান্য যেসব আমরা কাজ করছি এইসব ধরনের কিছুই হচ্ছে না।
তো সামনে তো দুর্গা পুজো, তো এখন জোর কদমে প্রস্তুতি চলছে। কতক্ষণ পর্যন্ত কাজ করতে হয়?
এখন দুর্গা পুজো আর সে কদিন পরে ডেলিভারি দিতে হবে, মানে রাত দেড়টা, দুটো, আড়াইটা, তিনটা, ওইভাবে কাজ করতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অরূপ কর।
আপনাদের এখানে কি সারা বছর এই মাটির প্রতিমা বানানোর কাজ হয়?
আমাদের এখানে সমস্ত রকমের মাটির প্রতিমা সারা বছর কাজ হয়। এখন যেমন দুর্গার সিজনে দুর্গা হচ্ছে, বিশ্বকর্মার সিজনে বিশ্বকর্মা হয়, সরস্বতী, কার্তিক, গণেশ, নানা রকমের প্রতিমা তৈরি করা হয় মাটির।
আর এই যে পুজো, আপনারা যে বলছেন যে পুজো কেন হচ্ছে না, এই যে আমাদের পাশের গ্রামেই পুজো হচ্ছে, এই পাশের গ্রামে পুজো হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে না, এটা আমাদেরকে শুনে বা দেখেও খারাপ লাগছে। কিন্তু কি কিছু করার নেই, আপনাদেরও কোনো সহযোগিতা নেই বা অন্য কারোরও নেই বা আমাদেরও নেই, এই জন্যেই পুজোটা হচ্ছে না।
কতগুলো মূর্তির অর্ডার পেয়েছেন এবার দুর্গা পুজোয়?
এবছর ছটা ছটা দুর্গা ঠাকুরের অর্ডার পেয়েছি।
তো পুজোর আগে কি কাজকর্ম কতটা ব্যস্ততা রয়েছে?
পুজোর আগে প্রচুরই চাপ রয়েছে, এদিকে রাত্রি দুটো তিনটে চারটে পর্যন্ত কাজ করতে হচ্ছে। মিনিমাম আমরা আরও তিন চারজন আছি, চারজন মিলে এই কাজটা আমরা আমাদের তৈরি করা হয়।
কোথাও কি আক্ষেপ রয়ে গেছে যে আপনারাই প্রতিমা বানাচ্ছেন, আপনাদের গ্রামে হচ্ছে না?
হ্যাঁ, আক্ষেপ তো আছেই যে আমাদের সব গ্রামে হচ্ছে, আমাদের উকুরশালা গ্রামে আমরা নয়, আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে, তারাও একই কেস, তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে, সেইটাই ইয়ে করছিলাম আর কি। যদি হয় তাহলে ভালো।
আপনার নাম?
গোপী কর।